আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁ নারগুনের আগে আজকে আমরা ইফতার করতেছি বন্ধুদের মিলে। বন্ধুদের নিয়ে ইফতার করার মজাটাই আলাদা, কিন্তু আজকের এই ভিডিওতে আছে বিশাল এক রহস্য, আর এই রহস্য জানতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। যেহেতু ঠাকুর নারগুনে ইফতার করবো, এই জন্য সবাই শান্তিনগরে একত্রিত হয়ে গেলাম। আর নদীর পাড়ে ইফতার করার ইমপ্রেশন যাচ্ছিল ফিরি মোশন ভাইয়ের এই ভিডিও দেখে। যাই হোক, বেশি কথা না বাড়ায় আমরা রওনা দিয়ে দিলাম নারগুনের উদ্দেশ্যে। আমরা এই পাশ দিয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের কিছুজন বন্ধু ছিল, তাদেরকে নিতে হবে। আর এই তো দেখতে দেখতে চলে আসলাম কলোনি মডেল মসজিদ, আর মডেল মসজিদের ভিতর দিয়ে চলে আসলাম আমরা মেন রোডে।
আবির ভাই ব্লগে আছে, চশমা কই? ভাই বোকা।
যাই হোক, যেতে যেতে আরমান ভাই একটু আবিরের সাথে মজা নিচ্ছিল। তারপর এখানে আমাদের আরো কিছু বন্ধু অ্যাড হয়, আর আসল মজা একটু পরেই, সেটা একটু পরে বুঝতে পারবেন আমি কেন মজার কথা বলতেছি।
আমি খুব অসুস্থ, বুঝছো?
হ্যাঁ,
আমি খুব অসুস্থ, কি যে করবো বুঝতেছি না তো।
যাই হোক, তারপর এখান থেকে সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম। এই যে ভাইয়া, কার ব্লগে ঢুকছো বলো দেখি, কার ব্লগে ঢুকছো? তারপরে পথে চলার পাশে নারগুনের একটু সামনেই আমরা এখানে ইফতার কিনে নিলাম। ছাপরি ছাপরি বলা পাইন, আইফোন ইউজার মানেই ছাপরি। যাই হোক, এখন যে কোনো আইফোন ইউজারকে ছাপরি বলা হয়, কেন বলা হয় এটা আমি জানি না। তারপরে দেখলাম ওর আইফোনের থেকে আমার ফোনের ক্যামেরাই অনেক ভালো। তারপরে চলে আসলাম দেখতে দেখতে সেই মনোরম পরিবেশে। নারগুনে যাওয়ার কথা থাকলেও নারগুনের আগেই যে নারকেল বাগান আছে নদীর সাইডে, সেখানে আমরা চলে গেলাম ইফতার করতে। রিশান, তারপরে নারকেল বাগানের ভিতরে চলে আসলাম আমরা। সেখানে দেখলাম অনেকটা ফাঁকা জায়গা আছে একদম নদীর সাইডের মতো, আর এখানে পরিবেশটা ছিল একদম দেখার মতো। তো সবাই মিলে এখানে চলে আসলাম এবং ইফতার করার প্রিপারেশন নিয়ে নিলাম।
এই কি লজ্জা দেওয়ার সময় শুরু হয়েছে না নাই?
আর এই লজ্জা দেওয়ার কথা শুনে মনে পড়ে গেল যে আজকের এই ভিডিওটা কেন করতেছি আর আজকের ইফতারটা আমরা কেন করতেছি। আজকের ইফতারটা মূলত করা হচ্ছে সবাই মিলে ইফতার করার প্ল্যান থাকলো। শুভ আর ফয়সালা আমাদেরকে রাখে গতকালকে ইফতার করে ফেলছে, তাদেরকে দেখানোর জন্য, তাদেরকে হিটানোর জন্য আজকের আমাদের এই ভিডিও। এবং তাদেরকে ইনভাইট করে দেখালাম যে ভাই তোরা না বললো আমরা তোদেরকে বলছি। এক কথায় তাদেরকে ডাকে সেই লজ্জা দিয়ে দিলাম ভাই সেই।
থাপড়িকে দেখা, স্লিপারের সাথে মজা করছে থাপড়ি। রিচ কিড ফ্রম গুলিস্তান দেখা, rich rich kid from Chhotabir.
rich ছোটা পীর মানে ঠাকুরগাঁও ছোটা পীর না, সরি ঠাকুরগাঁও ছোটা পীর।
হ্যাঁ,
Rich kid, rich kid, rich
ভাই ছটা দেখো ভাই, একটু দেখাও ভাই,
rich কিড
always rich.
ভাই ছটা বের মতো হইতে হইলে না শুভর মতো মানুষের দশ বার জন্ম নিতে লাগবে, হিসাব আছে ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুভর মতো এগুলো চুতিয়া মুতিয়া হইতে লাগে হইতে পারবে ওই চুতিয়া ভাই। ভাই এগুলো একটু ভাই ওই যে যখন ছাড়বা না ওই যে আটকাই দিও কথাগুলো, কারণ ওগুলা রাপ মানে রাপ ভাষা বলছি এখানে দিও না, কারণ ওর মতো মানুষ, হ্যাঁ ওর মতো মানুষ কখনো মনে করো যে ও আমার লেভেলে আসতে পারবে না, যেটা বাংলা কথা ভাই,
হ্যাঁ, রোজা রমজান মাস, হ্যাঁ অবশ্যই
ওর লেভেলে গেলে আমি নষ্ট হয়ে যাবো।
আমার লেভেলে আসতে পারবে না, কারণ আমার লেভেলে আসতে পারবে না, বুঝছো না? ওর থেকে দেখাও, ও হিসেবে বিশ্ব বেঈমান, বুঝছো?
হ্যাঁ
ওরা বন্ধু বান্ধবের ভাই মনে করো যে মর্যাদা বুঝে না।
আমরা তো আজকে ইফতারটা করতেছি শুভদের জন্য।
হ্যাঁ আজকে ওদের জন্য করতেছি ভাই, কারণ ওরা আমাদের কাছে ইফতার করে ফেলাইছে।
হ্যাঁ, শুভরা কালকারা নদীর পাড়ে ইফতার করলো আমাদেরকে রাখে, বলা বলিও নাই।
হ্যাঁ
পাহাড়ে আসছি বাবা, পাহাড়,
হ্যাঁ,
তোমরা কি পাহাড়ি ফিল নিবা?
পাহাড়ের ভিউটা নাও, পাহাড়ের ভিউটা নে।
তারপরে খুব অল্প সময়ের মধ্যে আমরা সবকিছু রেডি করে ফেললাম এবং প্রস্তুতি নিয়ে নিলাম ইফতারের।
اللهم آمين. اللهم آمين. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
মানে ভিডিও শুরু করার আগে কি আমি বয়ান দিয়ে ফেলাইছি?
না, এবার থেকে শুরু করো।
আলহামদুলিল্লাহ আমরা ইফতার শেষ করলাম অনেক সুন্দর একটা জায়গায়। তো এই জায়গায় ভাইয়া ভাইয়া এই জায়গায় তো আরমান ভাই ফার্স্ট।
কেন?
আমরা এখন আসলামই না, ছবি তুলছি কিনা জানি না। আরমান ভাইয়ের স্টোরি উনিশ মিনিট এগো।
ও জোস ভাইয়া, জোস। সবকিছু মিলে অনেক সুন্দরভাবে ইফতার শেষ করলাম। আর আসলে মোনাজাতের বিষয়টা আমি পুরা মানে নিতে পারতেছিলাম না, এত সুন্দরভাবে মোনাজাত করে আমাদের রিশান হুজুর। তারপরে ওরা সবাই ঠাকুরগাঁ ক্যান্টিনে গেলো চা খাইতে, কিন্তু আমরা চা খাইতে ঢুকতে পারলাম না, কারণ জয় রাজশাহী চলে যাবে, আর জয়কে আগায় দিতে আমি চলে আসলাম বাস স্ট্যান্ড। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।